আপনারা যারা এমন বড় সাইজের চিংড়ি মাছ পছন্দ করেন, এমন প্রিমিয়াম কোয়ালিটির গলদা চিংড়ি খুব বেশি পছন্দ করেন, কিন্তু আসলে ভেজালের জন্য এই চিংড়িতে হচ্ছে জেলি পুশ করা থাকে, পানি পুশ করা থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, এই যে ভেজাল, এই ভেজালের জন্য আসলে চিংড়ি মাছ কিনে খাওয়ার সাহস পাচ্ছেন না। কারণ আপনার মনের ভিতরে সবসময় একটা ভয়, আমি টাকা দিয়ে আসলে চিংড়ি মাছ কিনবো নাকি কেমিক্যাল কিনবো সেটাই তো আমি জানতেছি না বা বুঝতেছি না। হ্যাঁ, এই কনসার্ন কিন্তু আমাদের প্রত্যেকটা সচেতন মানুষের আছে। আর চিংড়ি মাছ খাওয়ার সব থেকে বড় প্রতিবন্ধকতা কিন্তু বর্তমানে এটাই। কিন্তু আপনি ফিশ ভ্যালিতে একদম ন্যাচারাল চিংড়ি মাছ পাচ্ছেন। ন্যাচারাল বলতে এটা কিন্তু চাষেরও না, আমরা সরাসরি আমাদের সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় যে জেলে ভাইরা প্রতিদিন রাত এক করে পরিশ্রম করে আপনাদের জন্য মাছ ধরতেছে, সেই জেলে ভাইদের থেকে সরাসরি এই চিংড়ি মাছগুলো সংগ্রহ করে নিচ্ছি এবং সরাসরি আপনাদের ঠিকানা ডেলিভারি দিচ্ছি। এগুলো একদম ন্যাচারাল, যে কোনো ধরনের ভেজাল মুক্ত, ঝামেলা মুক্ত, আপনি একদম অথেন্টিক ন্যাচারাল ফিশ পাচ্ছেন। হ্যাঁ, এই সেই গলদা চিংড়ি। আপনারা যারা গলদা প্রেমী আছেন কিন্তু ভয়ে গলদা চিংড়ি কিনতে পারেন না, তাদের জন্যই ফিশ ভ্যালির এই প্রিমিয়াম কোয়ালিটির গলদা চিংড়ি মাছ। সো ন্যাচারাল চিংড়ির স্বাদ নিতে বেশি দেরি করা যাবে না, কারণ এটা কিন্তু খুব বেশি পরিমাণে আসে না, স্টক সীমিত, অর্ডার করতে হবে দ্রুত।